আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পড়া মনে রাখার দোয়া সম্পর্কে এবং পরীক্ষায় ভালো করার দোয়া এবং আমল সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। পড়া মনে রাখার জন্য কোরআনে বর্ণিত এই সহজ দোয়াটি আমরা বেশি বেশি করে পড়ব। রব্বি জিদনি ইলমা, অর্থ হলো হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করুন। সূরা তোহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসতেন, তিনি তাড়াহুড়া করে জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে ওহী পড়ার এবং মুখস্থ করার চেষ্টা করতেন। তখন আল্লাহ তাআলা তাকে তাড়াহুড়া করতে নিষেধ করেন এবং এই দোয়াটি পড়ার নির্দেশ দিয়ে বলেন, তোমার প্রতি ওহী সম্পূর্ণ হওয়ার আগে তুমি কোরআন পাঠে তাড়াহুড়া করো না এবং বলো রাব্বি জিদনি ইলমা, অর্থাৎ হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। সূরা তোহা। এছাড়াও পড়া মনে রাখার জন্য নিম্নোক্ত তিনটা দোয়া এই ভিডিওতে আলোচনা করব। এক নম্বর হলো কোরআনে বর্ণিত দোয়া হলো রব্বি শরহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়াফকাহু কওলি, অর্থ হলো হে আমার পালনকর্তা, আপনি আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যেন লোকেরা আমার কথা বুঝতে পারে। সূরা তোহা। 2, কোরআনে বর্ণিত দোয়া হলো সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। হে আল্লাহ, আপনি পবিত্র, আপনি আমাদের যা শিখিয়েছেন তা ছাড়া আমরা আর কিছুই জানি না, নিশ্চয় আপনি প্রকৃত জ্ঞানসম্পন্ন হিকমতওয়ালা। সূরা বাকারা। পরীক্ষায় ভালো করার জন্য আমল এবং দোয়াটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত দোয়াটি আল্লাহুম্মা ফানি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা ওয়া আউযু বিকা বিল্লাহি মিন হালি আহলিন নার। অর্থ হলো হে আল্লাহ, আমাকে আপনি যা শিখিয়েছেন তা দিয়ে আমাকে উপকৃত করুন, আমার জন্য যা উপকারী হবে তা আমাকে শিখিয়ে দিন, আমার এলেম বাড়িয়ে দিন এবং আমি জাহান্নামীদের অবস্থা থেকে হেফাজতের জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। সুনানে তিরমিজি শরীফ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।